তার সঙ্গে ভাই দুই মেদিনীপুর কাঁপিয়ে ও হুগলি কাঁপিয়ে welcome to
Bardhaman.
দেখো ভাই, বাঙালির বিয়ে বাড়িতে আমরা অনেক খেয়েছি তাই তো, আজকে কিন্তু অবাঙালির বিয়ে বাড়ি। হ্যাঁ,
प्यारे एहसासों की रौनक है हमारी दिवाली।
একদম excited. How is the josh?
सोना सबसे मेरे दिल को गया लेकर।
সঙ্গে থাকছে আজকের হিরো আর হিরোইনের গ্র্যান্ড গ্র্যান্ড এন্ট্রি। যেই গ্র্যান্ড এন্ট্রিতে দেখতে পাবে চারিদিকে হোয়াইট পরীরা রাজকুমার আর রাজকন্যাকে আকাশ থেকে নামিয়ে নিয়ে আসছে।
সমঝ রহে হো?
একদম ঠিক। বিয়ে বাড়ি তোমাদেরকে ভাই অনেক দেখিয়েছি, খাইয়েছি, সেগুলো ছিল সব বাঙালিদের। আজকের বিয়ে বাড়ি হচ্ছে অবাঙালির। সঙ্গে থাকতে চলেছে V V I P treatment. Starter item গুনতে গুনতে ভাই অঙ্ক ফেল হয়ে যাবে। আর মেন কোর্স তো ছেড়েই দিলাম, মটন বিরিয়ানি থেকে শুরু হবে। গেটের মুখে এন্ট্রি নেবার সময় দেখতে পাচ্ছ দুই সাইডে ভাই পক্ষীরাজ ঘোড়া। এই পক্ষীরাজ ঘোড়ায় করে কারা কারা বিয়ে করতে যাবে।
আর ভাই সঙ্গে ঢুকতে কিন্তু এদিকে welcome করার জন্য তো ম্যাডামরা তো অবশ্যই এদিকে আছে। আর এই ম্যাডামকে কারা কারা চেনো জাস্ট বলতে পারো। কেমন আছো? কেমন?
ভালো ভালো।
ও ভালো। হ্যাঁ,
তুমি কেমন আছো?
আহা হা হা, আরে আরে আরে।
আর এই পুরো জায়গা জুড়ে মেন গেট থেকে আজকের ভুড়িভোজ বা স্টার্টার পয়েন্ট যাওয়ার জন্য মিনিমাম ভাই এক থেকে দেড়শো মিটার এই গোল্ড রাউন্ড সার্কেলের মধ্যে দিয়ে যেতে হবে। আর প্রত্যেকটা গেটের ডিজাইন সেম প্যাটার্ন রাখা হয়েছে। এই গেটের মধ্যে পা রাখলে নিজেকে মনে হবে রাজা মহারাজার মতো তুমিও হেঁটে চলেছো। একদম প্রিমিয়াম ইউনিক ফিল অবশ্যই আসবে। সঙ্গে রয়েছে আমার তোমার সকলের প্রিয়
गणदैवताय गणाध्यक्षाय धीमहि।
বিয়ে হোক বা যে কোনো শুভ কাজ, সিদ্ধি বিনায়ক তো থাকেই থাকে আমাদের সঙ্গে। আর এই টোটাল ডেকোরেশন আজকের দায় দায়িত্ব ভার নিয়েছে জানা ইভেন্ট গ্রুপ, আর তার সঙ্গে ভাই টোটাল এখানকার খাবার দাবার দায়িত্ব নিয়েছে ফ্রেন্ডশিপ ক্যাটারার্স।
তো ভাই এখন ঢুকবো পুরো ফাইনালি কিন্তু গেটের ভেতরে। আর এত সাউন্ড, জানি না তোমরা এই সাউন্ড কতটা শুনতে পারবে কিনা, বাট কিন্তু ও হো হো ভাই ভেতরটা তো সেই সেই।
এক কথায় এই বছরের সেরার সেরা বিয়ে বাড়ি, পুরো একদম রাজকীয় আন্দাজ, টোটাল ডেকোরেশন এখানে করা হয়েছে। শুধু তাই নয়, এখানকার যে সমস্ত চেয়ার থেকে শুরু করে বসার যে জায়গাগুলো সেগুলো কিন্তু রাজকীয় স্টাইল দেওয়া হয়েছে। এমনকি প্রত্যেকটা স্টার্টার আইটেম এর স্টল আলাদা আলাদা করে ভাগ করা হয়েছে। টোটাল জায়গা কার্পেটে মোড়া, আর নর্মাল কার্পেট না, পুরোটাই কিন্তু ডিজাইন। কি কাকু আর কাকিমা এইরকম ভাবে মেয়ে বা ছেলের বিয়েটা দেবেন নাকি?
শুধু বড়দের জন্য নয়, ছোট বাচ্চাদেরও ভাবনা চিন্তা মাথায় নিয়ে এইরকম কিছু বাবেলস টাইপের প্রোগ্রাম এখানে রাখা হয়েছে। আর দেখতে পাচ্ছ বাচ্চারা তো দারুণভাবে খেলাধুলা করছে, সঙ্গে কিন্তু বড় বাচ্চারাও কিন্তু মেতে উঠেছে এই বাবেলসের মাঝখানে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো ভাই জায়গাটা কিন্তু সেই পরিমাণে ভিড় হয়ে গেছে। স্টার্টার আইটেম তো পুরো দাঁড়িয়ে তো বুফে সিস্টেম খাওয়া দাওয়া আছে, কিন্তু বাট ভিআইপি যে ব্যাপার, সেই ভিআইপি লাক্সারি ব্যাপার, সেটা তো অবশ্যই ট্রাই করে দেখবো, খাইয়ে মানে খেয়ে দেখাবো তোমাকে কেমন হয়।
চলো স্টার্টার আইটেম থেকে শুরু করি। আর এখানকার প্রত্যেকটা স্টার্টার আইটেম লাইভ তোমার চোখের সামনেই তৈরি করে দেওয়া হবে। প্রথমে দেখতে পাচ্ছি চিকেন তন্দুরি। এছাড়া প্রত্যেকটা খাবার রাখার জায়গাগুলো গোল্ডেন প্লেট ও সিলভার প্লেটে মোড়া। তারপরেই আছে হারিয়ালি চিকেন, তার পাশে রয়েছে রেশমি কাবাব, গন্ধরাজ fry chicken, golden prawn fry মানে চিংড়ি মাছ, চিকেন স্টিম মোমো, সঙ্গে ঘুরতে ঘুরতে একটু চা আড্ডা হয়ে যাক, সঙ্গে কফিও রয়েছে। তারই সঙ্গে রয়েছে এই ফ্রেন্ডশিপ ক্যাটার্সের special ladies item mocktail counter, যেখানে প্রত্যেকটা মকটেল ম্যাডামরাই ভাই সার্ভ করে থাকে। আর মকটেলের সামনেই চলছিল
এখানে জাগলিং ফায়ার। ভাই সঙ্গে এই বছর ভাই নতুন কিছু আইটেম আরো দেখতেছি। ভাইয়া নাম নাম কে নাম কে ইসকে? Smoky cake.
Starter item এখনো ভাই শেষ হয়নি, গাঁট গুনতে থাকো। রয়েছে পনির টিক্কা, পাশেই আছে হারা বড়া কাবাব, ভেজ মোমো, সঙ্গে রয়েছে crispy baby prawn, live sweet corn chaat, সঙ্গে ভাই শীতকালের নতুন আলু টিক্কা আর স্পেশাল ফ্রেন্ডশিপ ক্যাটারার্সের দই ভাল্লা। আর এখানকার প্রত্যেকটা স্টাফের ড্রেসগুলো কিন্তু মানানসই। সঙ্গে থাকছে পাপড়ি চাট, তারপরেই ছিল গাজরের হালুয়া, ও এটা ভাই আমি মিস করে গেছি। তারপর হয়েছিল মিনি গোলাপ জামুন, এই গোলাপ জামুন পুরোটাই দেশি ঘিয়ে ভাজা। তারপরেই রয়েছে সুবিখ্যাত মহারাজা পানের স্টল। আর এই রকম ফুচকার কাউন্টার প্রথমবার দেখলাম, যেটা কিন্তু একদম ইউনিক। তারপর দেখলাম লাইভ পাস্তা সেশন, নানা রকম পাস্তা এখানে তৈরি করে সার্ভ করা হচ্ছিল। তার সঙ্গে রয়েছে একদম ইউনিক এইরকম কিছু জাহাজ টাইপের মতো কফি মেকিং মেশিনও রাখা হয়েছে। লাক্সারিয়াস প্রিমিয়াম ওয়েডিং বলে কথা। চলো একটু ভিআইপি ভাবেই খাওয়া দাওয়াগুলো শুরু করি। হট চেয়ারে বসতেই চলে এলো মাটির একটু বিগ সাইজ কুল্লরে গরম গরম কফি চলে এলো। তারপরে ভাই চলে এলো চিকেনের কিছু আইটেম, সঙ্গে পাস্তা ও মোমো। নর্মালি মোমোর সাইজ একটু ছোট হয়, কিন্তু এখানে একটু বিগ সাইজের মোমোগুলো ছিল, আর খেতেও কিন্তু ভাই সেই। তারপর ভাই মুখের মধ্যে চলে গেল পনির টিক্কা।
ভাই পনির টিক্কাটা না মানে এতটাই বেশি সফট, এতটাই সফট, মানে মুখের মধ্যে যেতে না বেশ গলা থেকে না জাস্ট মানে নিচে বেশ গলে গেল বলতে পারতাম।
অবাঙালির বিয়ে বাড়ি বলে কথা, কিন্তু খাবার কোয়ালিটি কেউ কিন্তু এখানে ভাই খারাপ বলেনি, একদম ভাই প্রত্যেকটা কোয়ালিটি সুপার ডুপার হিট। দই বড়া হোক বা সম্পূর্ণ ঘিয়ে ভাজা এই মালাই কেশর জিলেপি, একদম ফ্রেশ ঘিয়ে ভাজা। সঙ্গে রাখা হয়েছে ভাই বিশাল বড় একটা ফ্রুট কাউন্টার, আর এখানে নানা রকমের ফ্রুট তো ছিলই অবশ্যই। এখানকার ভাই শুধু স্টার্টার আইটেম মাত্র এক পিস করেও যদি খাও তাহলে তুমি মেন কোর্স পর্যন্ত পৌঁছতে পারবে না, এত রকম খাবার কোয়ালিটি ছিল। চলো এত কিছু ভাই খাওয়া হয়েছে, একটু ডান্স করি।
बेबो मैं बेबो, दिल मेरा ले लो, दिल देने आई, ले लो जी ले लो।
ਤੈਨੂੰ ਲੈ ਕੇ ਮੈਂ ਜਾਵਾਂਗਾ, ਦਿਲ ਦੇ ਕੇ। सुरीली अखियों वाले, सुना है तेरी अखियों से बहती है नी।
বিয়ে বাড়ি তো অনেক খেয়েছি, কিন্তু এই বছরের এখন পর্যন্ত A one top notch decoration থেকে শুরু করে খাবারের কোয়ালিটি, ফ্রেন্ডশিপ ক্যাটারার্স ও তার সঙ্গে জানা ইভেন্ট দুইজনের কম্বিনেশন আজকের এই রাত্রিটা সবার কাছে একটা স্মৃতি হয়ে থাকলো। আর এখানকার এত কিছু আইটেম, প্রত্যেকটা খাবার আইটেম ভাই খাওয়া সম্ভব নয়, তোমরা নিজেরাই বলো কিভাবে খাবো। বেছে বেছে কিছু আইটেম আজকে ট্রাই করব। এতক্ষণ ধরে ভাই অনেক বক বক করেছি, আর বেশিরভাগ আইটেম কিন্তু আজকে এখানে মাটন দিয়েই শুরু হবে। বুফে সিস্টেম তো আছেই, যতই ভাই বুফে সিস্টেম থাক না কেন বসে খাবার মজাটা ভাই সত্যি একমাত্র বাঙালিরাই জানে। তো চলো ভাই বেশি কিছু কথা না বলে প্রত্যেকটা আইটেম একটু হলেও ট্রাই করব, আর না হলে মন পছন্দ খাবার আইটেমগুলো ট্রাই করব। সঙ্গে থাকছে ভাই গ্রিন পরোটা। বসতেই ভাই চলে এলো প্লেট, যেটা সব জায়গাতেই আসে। আর আজকের মেন কোর্সের যে আইটেমগুলো ছিল এক ধার দিয়ে ভাই বলেই দেই, এতগুলো আইটেম খাওয়া সম্ভব নয়। নামগুলো মাথার মেমোরি কার্ডে শুধু ডাউনলোড করে নাও। ঝর্ণার জল, lemon salad, sauce, fish fry, paneer finger, Punjabi butter naan, rumali roti, mutton keema কলিজা। এই মাটন কিমা কলিজা খেতে কিন্তু দারুণ ছিল। সঙ্গে ছিল ভাই কড়াই পনির, আর ভাই ছিল এই মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানি তো একদম স্টিম ভাবে তৈরি হয়েছিল। সঙ্গে ছিল বাসন্তী পোলাও, চিকেন চাপ, পনির চাপ, ঝুরি আলু ভাজা, আর ছিল বাঙালির হোয়াইট রাইস। সঙ্গে ছিল ভাই ডাল, একটা মিক্স ভেজ কোরমা, ভেটকি মাছের পাতুড়ি। ও ভাই ভেটকি মাছের পাতুড়ি সর্ষের যে ঘ্রাণটা সেটাই ভাই সর্দি কাশি ছেড়ে যাবে। তারপর ছিল ভাই মাটন কষা, চিকেন কষা, ফিশ কারি, সঙ্গে এলো ভাই চাটনি, পাঁপড় আর তিন রকমের ভাই মিষ্টি। তারপর চলে গেলাম সোজা।
হ্যাঁ ভাই, তোমার আমার সকলের প্রিয় আইসক্রিম। খাবারগুলো খাবার পর ভাই আইসক্রিম খেয়ে লাস্টে একটা মহারাজা পান খেয়ে ভাই।
তো ভাই ওকে চলো না ভাই ভাই ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই জানিও। আর হ্যাঁ ভাই, এটা বর্ধমানের আমার I think মনে হচ্ছে প্রথম কোনো ভ্লগ, তাও আবার বিয়ে বাড়ি ভ্লগ। আর কিছু বলার নেই, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই প্লিজ শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো। আর কিছু বলার নেই, কমেন্ট একটু ভালো ভালো কিছু করে নাও, বাস এটাই এটাই এটাই।
मोहब्बत के नशे में हमने उन्हें खुदा कह डाला। उन्होंने जवाब दिया, खुदा किसी एक का थोड़ी होता है।